পলিটিক্যাল মারেন বা ইন্টারন্যাশনাল প্রোটেকশন অ্যাপ্লাই করেন বা অ্যাসাইলাম মারেন, এটা মারার পিছনে কারণ কি? মারার পিছনে কারণ হচ্ছে আপনারা যে দেশ থেকে আইছেন, মানে আপনাদের যে দেশ ওই দেশ নিরাপদ না, সেজন্য আপনারা এই দেশে আশ্রয় চান, সেজন্য এটা মারতেছেন। এখন যেহেতু এই আইনটা হইছে, এই আইনটা হওয়ার কারণে বাংলাদেশটা নিরাপদ দেশও ঘোষণা করছে, তার মানে বেশি ইম্পর্টেন্ট যারা অলরেডি ইতালিতে চলে আইছেন তাদের কি হয়েছে প্রমাণ সংগ্রহ করার সময় নাই, তাদের জন্য এটা ইম্পর্টেন্ট।
আপনারা যে
তাই মনোযোগ দিয়ে শোনেন যারা অলরেডি ইতালিতে আছেন, ঠিক আছে?
শুনছি যে
উনি আজকে ফিঙ্গারপ্রিন্ট দিছে, হাতে কাগজ দিয়ে কালকে তোর কমিশন। তার মানে এখন ওই লোকটা যে আইছে কি কাগজ জোগাড় করব, কি প্রমাণ দিব যে উনি কি কইছে দেশে নিরাপদ না, মানে খুব বড় একটা সমস্যা।
মানে যে এখানে আসবেন
আপনাকে যে কিছু সমস্যার সমাধান আছে, এই সমস্যাগুলো কেউ একটা সমাধান আছে, সেগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিকের ব্যাপারে কথা বলতে চাই। যদিও আমি বেশিরভাগ ভিডিও ইম্পর্ট্যান্ট ব্যাপারেই কথা বলি, ইম্পর্ট্যান্ট টপিকের ব্যাপারেই, তবে আজকের এটা মানে প্রেজেন্ট একটা সমস্যার ব্যাপারে আমরা কথা বলতে চাই। কারণ একজন ভাই আমাকে একটা কমেন্ট করছিলেন, আমি দেখছিলাম যে ওনাকে নাকি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার এক সপ্তাহ পরে কমিশনে ডাকছে, এবং এখন উনি শুনতে যে অনেকজনে কি ওদের সাথে সাথে ডাকে এবং নেগেটিভ দিয়ে দেয় এবং তারা আবার সাথে সাথে দেশে পাঠানোর জন্য কি হয়েছে তৈরি করে ফেলে, দেশে পাঠাই দেয়। এখন এটা কি হইতেছে একটু বলার জন্য আমি তখন একটু ইনফরমেশন নিলাম, যে দেখলাম যে আসলে এটা যদিও আমি অলরেডি একটা ভিডিও বানাইছিলাম এই জিনিসের উপর, টপিকের উপর, কিন্তু যে আইনটা ব্যাপারে আমি তখন কথা বলছি সেটা এখন এফেক্ট হইতেছে সবচেয়ে বেশি। কারণ আইনটা, কারণ এটা যখন চালু হয় তখন সেটা রানিংয়ে আসতে আসতে কমসে কম 1-1.5 বছর সময় লাগিয়ে যায়। তাই যা দেখতেছি এক বছর পরে সেটার আসল এফেক্ট হইতেছে। এবং আজকে আমি আপনাদেরকে এই টপিকের ব্যাপারে কথা বলবো, কেন এখন বাংলাদেশের লোকদের বেশিরভাগ নেগেটিভ আসে এবং তাদেরকে তাড়াতাড়ি কমিশনে ডাকা হয় এবং তাড়াতাড়ি আবার তাদেরকে দেশে কী কারণে পাঠিয়ে দেওয়া হইতেছে, সেটার ব্যাপারে একটু বিস্তারিত আপডেট দেওয়ার চেষ্টা করবো। মানে এখন নতুন যে ইনফরমেশনগুলো আছে সেটা নিয়ে আগের যে ইনফরমেশন সেটাও একটু দিব, এখন নতুন ইনফরমেশন আগের যেটা অলরেডি আমি দিছিলাম সেই জন্য কিছু বলার চেষ্টা করবো, ভালোভাবে বোঝার জন্য, একটু কমপ্লিট সিচুয়েশনটা জানার জন্য আপনারা সব কিছু নিয়ে আজকের এই ভিডিও, ঠিক আছে? তাই মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও সবার জন্য হইতে যেতেছে, যারা আসবেন তাদের জন্য, যারা আইসা গেছেন তাদের জন্য। ওকে, তাই মনোযোগ দিয়ে শুনেন। এরপরে যদি কিছু না বুঝেন তাহলে পরে কমেন্ট করে জানেন, আমার ভিডিওতে স্টপ করে কমেন্ট করিয়েন না দয়া করে। তাহলে শুরু করা যাক। আজকের যে সমস্যাটা আপনারা অনেকজনে ফেস করতেছেন, এই সমস্যাটার নাম হচ্ছে ডেকরেতো পাইছি সিকুরি। এটা একটা আইন যেটা ইতালিয়ান সরকার তৈরি করছে, মানে এটা অনেক আগের একটা আইন, 2021-22 সালে, কিন্তু বাংলাদেশের জন্য এটা সমস্যা হয়েছে 2024 সাল মে মাস থেকে। কারণ এই আইনটা আগের থেকে ছিল, মানে বেশ কয়েকটা দেশকে তারা নিরাপদ দেশ ঘোষণা করছে, সেটা বাংলাদেশে ওই লিস্টে ছিল না 2024 সালের মে মাস পর্যন্ত, ওই লিস্টে ছিল না। 2024 সাল মে মাসে বাংলাদেশ, মরক্কো, টুনিসি, নাইজেরিয়া, আলবেনিয়া, তারপর সেনেগাল, এসব দেশ ওই লিস্টের মধ্যে ঢুকছে। এখন এটার অর্থ কি? অর্থ হচ্ছে যে মনে করে যে বাংলাদেশ একটা নিরাপদ দেশ এবং আপনাদেরকে বাংলাদেশের সরকারে সাহায্য করতে পারবে, নিরাপত্তা দিতে পারবে যদি আপনারা সে দেশে ফিরে যান। কারণ এখানে একটা ছোট্ট একটা সমস্যার মধ্যেই এই যারা এই নতুন লিস্টের মধ্যে তারা একটা সমস্যার মধ্যে পড়ে। সমস্যার মধ্যে কারণ আপনারা যখন পলিটিক্যাল মারেন বা ইন্টারন্যাশনাল প্রোটেকশন অ্যাপ্লাই করেন বা অ্যাসাইলাম মারেন, এটা মারার পিছনে কারণ কি? মারার পিছনে কারণ হচ্ছে আপনারা যে দেশ থেকে আইছেন, মানে আপনাদের যে দেশ ওই দেশ নিরাপদ না, সেজন্য আপনারা এই দেশে আশ্রয় চান, সেজন্য এটা মারতেছেন। এখন যেহেতু এই আইনটা হইছে, এই আইনটা হওয়ার কারণে বাংলাদেশটা নিরাপদ দেশও ঘোষণা করছে, তার মানে আপনারা যে অ্যাপ্লাইটা করতেছেন সেটা অলরেডি কি হয়েছে, একটা ডিসঅ্যাডভান্টেজ অ্যাপ্লাই হয়ে যেতেছে। তারা মানে ধরে নিতেছে যে আপনার কথাটা সত্য না। তবে একটু ক্লিয়ার করে বলতেছে, কারণ এখন অনেকজনে কি হয়েছে অনেক ধরনের কথা চিন্তা করতে পারবেন। মানে যখন আপনি অ্যাপ্লাই করেন, এখন বাংলাদেশ একটা নিরাপদ দেশে ঘোষণা করছে, ঘোষণা করার পর আপনি অ্যাপ্লাই করছেন, অ্যাপ্লাই করার পরে তারা ধরে নেয় যে আপনার কথাগুলা বাস্তব না, তার মানে আপনাকে প্রমাণ দিতে হইব যে বাংলাদেশ একটা নিরাপদ দেশ, ঠিক আছে, তবে আপনি স্পেসিফিকলি আপনি যদি দেশে যান আপনার সমস্যা হইতে পারে বা আপনার জীবন হুমকি আছে বা আপনার এই সমস্যা হইতে পারে, আপনি ওইটা প্রমাণ দিতে হইব। কারণ যদি তাদেরকে যদি কনভিন্স করতে না পারেন, তাদেরকে আপনার কথা দিয়ে বিশ্বাস করতে না পারেন, তাহলে তারা অটোমেটিকলি নেগেটিভ দিয়ে দেয়। এই জন্যই এখন বাঙালিদের বেশি নেগেটিভ আসতেছে, কথাটা বুঝে নিয়েন। এই জন্য বাংলাদেশে এখন বেশি নেগেটিভ আসতেছে এবং তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া বেশি হইতেছে। এবং আরেকটা সমস্যা হচ্ছে যে এখন অলরেডি আপনারা জানেন যে আলবেনিয়াতে আরও একটা দেশে ইতালী কিছু ক্যাম্প তৈরি করতেছে, যাদের যে ক্যাম্পের কাজ হইব হচ্ছে আপনারা যখন নেগেটিভ হইবেন তা আপনাদেরকে নিয়ে ওই ক্যাম্পের মধ্যে রাখা হইব যতক্ষণ পর্যন্ত আপনাকে দেশে না পাঠায়। এটার নাম হচ্ছে CPR, বুঝছেন না, সেন্ট্রো পের রিমপাত্রিও ইতালিয়ান ভাষায়, শর্টলি বলে CPR। এখন আমি আপনাদেরকে তবু একটু ভালো করে বুঝে দেওয়ার চেষ্টা করব এটা কি জিনিস, কারণ হ্যাঁ এটা একটা সমস্যাজনক ব্যাপার, তবুও কিছু কি যে আশা আছে এখনো, মানে কিছু সমস্যার সমাধান আছে, এই সমস্যাগুলো কেউ একটা সমাধান আছে, সেগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। জানেনই তো আমার ভিডিওতে আমি সমস্যার কথাও বলি, সমাধানের কথাও বলি। সবসময় তো শুধু সমস্যার কথা বলা যায় না, সমস্যার সাথে সমাধানও দিতে হয়, নইলে উপায় নেই। আচ্ছা, প্রথমত আপনাদের সমস্যাগুলো কি? সমস্যা যে আপনাদের যখন অ্যাপ্লাই করবেন তারা ধরে নেয় যে আপনাদের অ্যাপ্লাইটা করছেন যে আপনারা বাংলাদেশে নিরাপদ না, সেটা একটা মিথ্যা, এটা কথাটা তারা ধরে নেয়। সেই জন্য অনেকজনকে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার এক সপ্তাহ পরে কমিশনে ডাকে ফেলে। কমিশনে ডাকে না, এখন নিয়মই হচ্ছে এটা, আপনি যখন ফিঙ্গারপ্রিন্ট দিবেন 5 থেকে 9 দিনের মধ্যে আপনাকে কমিশনে ডাকার নিয়ম, আইন অনুযায়ী নিয়ম হচ্ছে 5 থেকে 9 দিনের মধ্যে কমিশনে ডাকা, আগেও ডাকতে পারে পরেও ডাকতে পারে, কারণ তারা শহরের উপর নির্ভর করে। যদি শহরে অ্যাপ্লিকেশন বেশি হয়, লোক বেশি থাকে, তাহলে একটু দেরি করে, যদি লোক খুবই কম হয় তাহলে পরের দিনও ডাকি নেয়। কারণ আমার এমন নিজের পার্সোনালি আমি একজনকে ব্যাপারে শুনছি যে উনি আজকে ফিঙ্গারপ্রিন্ট দিছে, হাতে কাগজ দিয়ে কালকে তোর কমিশন। তার মানে এখন ওই লোকটা যে আইসে কি কাগজ জোগাড় করব, কি প্রমাণ দিব যে উনি কি কই যে দেশে নিরাপদ না, মানে খুব বড় একটা সমস্যা। আপনাকে যে এখানে আসবেন, যেহেতু আমি আগে একটুই বলছিলাম যে আপনাকে প্রমাণ দিতে হইব যে আপনি স্পেসিফিকলি ওই দেশে নিরাপদ না। যদিও বাংলাদেশ একটা নিরাপদ দেশে ঘোষণা করছে, আপনার দেশ নিরাপদ, ঠিক আছে, সরকার আছে আপনাকে সাহায্য করতে পারবে, জনগণকে জেনারেলি সাহায্য করতে পারবে, প্রোটেকশন দিতে পারবে, কিন্তু আপনি নিরাপদ না। সেটা কীভাবে দেখাবেন? সেটা দেখানোর মুখে ঠিক আছে বললেন মুখে, তবে পুরাপুরি বিলেভেল না, মানে বিশ্বাসযোগ্য না। মুখ হইছে 50%, আপনার যেই ধরেন কাগজটা পাইবেন সেই কাগজটা পাওয়ার 50% রাস্তা হইছে মুখে, বাকি 50% রাস্তা হইছে প্রমাণে। আপনাকে মুখে যে বলবেন সেটার সাথে প্রমাণ দিতে হয়। এখন এই লোকটা যে আজকে ফিঙ্গারপ্রিন্ট দিল, কালকে তাকে ডাকলো, এই কয়েকদিনের মধ্যে সে কিভাবে প্রমাণ দিবে, কী বা আনতে পারে? অনেক বড় একটা সমস্যার মধ্যে এই আইনটা ফালাই দিছে বিদেশিদের, বিশেষ করে বাঙালিদের। কারণ আপনারা তো জানেন ইতালিতে অন্য দেশ থেকে আসে লোক, তবে সবচেয়ে বেশি বাংলাদেশ থেকে আসে, এবং তারা এই বুদ্ধিটা খাটাইছে এই কারণে, কারণ যেহেতু বাংলাদেশ এবং টুনিসি, সেনেগাল এসব জায়গাতে বেশি লোক আসে, নিরাপদ হোক বা না হোক সরকারে এটা কি ওই দেশগুলো নিরাপদ ঘোষণা করে দিয়ে যাতে করে তাদেরকে ওইখানে পাঠিয়ে দেওয়া যায়, বুঝছেন? এটা খুবই একটা কি হয় যে ক্রুয়েল জিনিস, মানে বলে বোঝানো না। যদিও আপনি বাংলাদেশ থেকে অনেক কষ্ট করে আইসেন, আসার পরে দেখা যাবে যে আপনার গিয়ে পরের দিন আবার দেশে পাঠিয়ে দিতেছে। তবে আমি বললাম না কয়েকটা সলিউশন আসে। সলিউশন কি? আপনারা যারা অলরেডি এখনও ইতালিতে ঢুকেন নাই তাদের জন্য এটা একটু বেশি হেল্পফুল হইব এই সলিউশনটা, কারণ আপনারা এখন থেকেই প্রমাণ জোগাড় করেন। প্রমাণ বলতে কি কি হইতে পারে, আপনারা যে ডকুমেন্টগুলো যে কমিশনার দেখাবেন সেগুলোর কথা বলতেছি। প্রমাণ মানে যে আপনারা ওই কারণে দেশ থেকে চলে আসছেন, আপনি দেশে ধরুন ইকোনমিক কারণে, মানে আপনি দেশ ফ্যামিলি চালাতে পারতেছিলেন না, ওকে ঠিক আছে, তো ফ্যামিলি চালাতে পারতেছেন না, এটার প্রমাণ কীভাবে দেখাইবেন? মানে আপনি কাজ করতেছেন, কাজ করেন, ফ্যামিলি চালাতে পারতেছেন না, বা আপনার অনেক দেনা হয়ে গেছে সেজন্য দেশে থাকতে পারতেছেন না, এগুলোর প্রমাণ কি হইতে হবে? ফ্যামিলি চালাতে পারতেছেন না, ওকে, ফ্যামিলির ছবি, আপনার কি করে কি নিজের যে কর্মস্থান ছিল সেগুলোর ছবি, বা আপনার ফ্যামিলি ঘরের কি অবস্থা এগুলার ছবি, বা এগুলা শুধু সাজেশন, বুঝছেন? এগুলা আপনার ইচ্ছা করলে অপশনাল সব কিছু, ইচ্ছা করলে দিবেন, ইচ্ছা করলে দিবেন। মানে প্রমাণ কি ধরনের প্রমাণ দিতে পারেন, বিভিন্ন ধরনের প্রমাণ আছে। যেমন আপনারা একটা বন্যা দুর্যোগ এলাকাতে আইছেন, সেগুলোর ছবি, সেগুলোর ভিডিও, সেগুলোর জিনিসপত্র, সেগুলোর সার্টিফিকেট যেগুলো চেয়ারম্যান মেম্বারে দেয়। যেমন আপনি বন্যা এলাকাতে গেছেন, দুই চেয়ারম্যান মেম্বার কিছু সার্টিফিকেট দিয়ে থাকে ওগুলা। বা আপনার দেনা পানা হয়েছে, ব্যাংক থেকে লোন তুলছেন, লোনের কাগজপত্র, আপনার সুদের উপর টাকা লইছেন স্টাম্প, এইসব জিনিস আপনি প্রমাণ জোগাড় করতে হবে। কারণ আপনি মুখে বলেন যে আমার এই সমস্যা, এই কারণে দেশ ছাড়ছি, বাংলাদেশ ঠিক আছে একটা নিরাপদ দেশ, কিন্তু আমি গেলে সমস্যা হবে, কারণ পাওনাদাররা আমার গলা চাপিয়ে ধরবো কি, বা আমার দেশে গেলে আমার থাকার জায়গা নাই, নদী আমার জিনিস লয়ে গেছে, এই যে এইটা প্রমাণ, এইটা প্রমাণ, এইটা প্রমাণ, এটা দেখাইতে হইব, বুঝছেন না? আপনার কি কয় যে আপনার এই সমস্যা হইছে, আপনার শারীরিক সমস্যা, ঠিক আছে, শারীরিক সমস্যাটা খুবই ইম্পর্টেন্টভাবে দেখে ইতালিয়ান সরকারে। আপনার তাই শারীরিক যত কাগজপত্র বাংলাদেশে চিকিৎসা করছেন সবগুলো নিয়ে আসবেন, আর সেইখানে তাদেরকে দিবেন, শো করবেন, ঠিক আছে। বা আমি বলতেছি না যে আপনি ইতালিয়ান করতে হইব, যদি পারেন ইংরেজিতে আনবেন, আর না পারলে বাংলাতে নিয়ে আসবেন, কারণ এটা তাদের কাজ যাচাই করা, আপনার কাজ না। আপনার প্রমাণ যেটা আপনি সেটাই দেখাবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট জিনিস, এগুলো আপনার জোগাড় করার প্রয়োজন। এখন আর একটা সমস্যার মধ্যে এই নতুন আইনের মধ্যে যারা তারা একটা সমস্যার মধ্যে ভোগ করে, যেমন আপনাদের প্রথম কমিশন তো নেগেটিভ আসে, নেগেটিভ আসলে ইউজুয়ালি তিনবার সুযোগ আছে, মানে দ্বিতীয় অ্যাপ্লাই করার জন্য, দ্বিতীয় অ্যাপ্লাই করতে পারেন, দ্বিতীয় অ্যাপ্লাইয়ের জন্য নেগেটিভ আসে তৃতীয় অ্যাপ্লাই করতে পারেন, ইউজুয়ালি তিনটা সুযোগ থাকে। তবে এই আইনটাই আর একটা ভেজালের মধ্যে ফালাইছে বাঙালিদেরকে, বিদেশিদেরকে, সেটা হচ্ছে যে আমি যে অলরেডি বললাম যে কমিশনে বসছেন, তারা ধরে নেয় যে আপনি কোনো যে বিপজ্জনক দেশ থেকে আসেন না, আপনি একটা নিরাপদ দেশ থেকে আইসেন এবং আপনার হিস্ট্রিটা মিথ্যা হইতে পারে, বুঝছেন? সেটা অলরেডি তারা ধরে নেয় বলার সময়। এই যে জিনিসটা মেন্টালিটিটা, এটা কোর্টের মধ্যেও থাকে। তাই কোর্টে অনেক সময় যখন আপনারা দ্বিতীয় অ্যাপ্লাই করেন সেটা অ্যাকসেপ্ট করে না, সরাসরি রিজেক্ট করে দেয়। রিজেক্ট করে সরাসরি কী হয়েছে বাতিল করে দেয়, আপনাকে দেশে পাঠার জন্য অর্ডার দিয়ে দেয়। এখন সেটা কিভাবে থামাবেন, এই জিনিসটা বেশি ইম্পর্টেন্ট। যারা অলরেডি ইতালিতে চলে আইছেন তাদের কি হয়েছে প্রমাণ সংগ্রহ করার সময় নাই, তাদের জন্য এটা ইম্পর্টেন্ট। তাই মনোযোগ দিয়ে শোনেন যারা অলরেডি ইতালিতে আসেন, ঠিক আছে? ইতালিতে আসেন, আপনাদের প্রমাণ সংগ্রহের সময় নাই, তাইলে আপনাদের কয়েকটা অপশন আছে, সেটা আমি বলে দিতে আছি। প্রথমত আপনারা দ্বিতীয় অ্যাপ্লাই করবেন, অবশ্যই দ্বিতীয় অ্যাপ্লাই করবেন, কেন করবেন না? যদিও আপনাদেরকে একটা নিরাপদ দেশে আইসেন, যদিও নতুন আইনের মধ্যে পড়ছেন, তবু আপনারা দ্বিতীয় অ্যাপ্লাই করবেন। কইরা সেইখানে আপনারা যেই প্রমাণগুলা প্রথম কমিশন দিতে পারেন নাই, মানে আপনি কি দেশের সমস্যা হইতেছিল, দেশের এই সিচুয়েশন ছিল, একটু যে কাগজগুলোর কথা বললাম সেগুলো আপনি আনতে পারেন না, সময় পান নাই, সেটা আপনি দ্বিতীয় কমিশনে শো করবেন। কারণ আপনার দ্বিতীয় কমিশন আসতে সময় লাগবে, কমসে কম 4 থেকে 5 মাস সময় লাগবে, বুঝছেন? আগে 1-1.5 বছর লাগতো, কিন্তু এখন নতুন আইনের কারণে কাজটা সেটাও তাড়াতাড়ি হয়, তবেও 4-5 মাস সময় লাগে। তাই আপনার 4-5 মাসের ধরে নিয়েন না, আপনি মিনিমাম 2 থেকে 3 মাস সময় ধরে নেন। এই 2 থেকে 3 মাসের মধ্যে আপনার দেশ থেকে যত ডকুমেন্ট পারেন সংগ্রহ করে নিয়ে আসেন। আর যদি পারেন এই 2-3 মাসের মধ্যে এইখানেও কাজ খোঁজেন, কারণ কাজের কন্ট্যাক্ট, বুস্তা পাকা এগুলো খুবই ইম্পর্টেন্ট দ্বিতীয় কমিশনে, বুঝছেন না? দ্বিতীয় কমিশনে সেগুলো দিলে আপনার 70% কাজ হয়ে গেছে, মানে কাজের কন্ট্যাক্ট বুঝতে পার দিতে পারলে আপনার 70% আপনার সাকসেস হয়ে গেছেন, বুঝছেন না? সেই জন্য খেয়াল রাখবেন, কারণ আপনার হ্যাঁ এটা একটা ইম্পর্টেন্ট জিনিস যে এখন যারা নতুন আসতেছেন তাদেরকে সাদা সৌজন্য দেওয়া হয়। সাদা সৌজন্য যদিও এটা অনেক দুর্বল একটা সৌজন্য, তবে এটা দিয়েও 60 দিন পরে আপনারা কাজ শুরু করতে পারবেন, কন্ট্রাক্ট করতে পারবেন। তার মানে আপনাদেরকে যদিও ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার এক সপ্তাহ পরে ডাকছে, এক সপ্তাহ পরে ডাকে কমিশনে গেছে, আপনার নেগেটিভ হয়ে গেছে, আপনার কি হয় দ্বিতীয় কমিশন আসতে আসতে এখনো 2-3 মাস সময় আছে, আপনি 60 দিন পরে কাজ শুরু করতে পারবেন। 60 দিনের মধ্যে যদি আপনি 60 দিনের পরে যদি কোনো কন্ট্যাক্ট করে নিতে পারেন, সাথে সাথে কন্ট্যাক্ট কাগজ জমা দিবেন। এবং বাংলাদেশে যত ডকুমেন্ট পারেন, পাসপোর্ট ফটোকপি, আপনি নিজে পড়ালেখা করছেন সেগুলো ইম্পর্টেন্ট। কারণ এখানে এখন তো সমস্যাদের জন্য বাংলাদেশিদের জন্য অপশন কম, কারণ আগে যারা আছে তারা কেউ কাজের কন্ট্যাক্ট বুস্তা পাকা শত শত বুস্তা তারা জোগাড় করে নিতে পারছে, এখানে ডাক্তার দেখাইছে, চিকিৎসা করাইতে পারছে, বাংলাদেশের ডকুমেন্টগুলো সংগ্রহ করতে পারছে। কিন্তু আপনাদের তো সেই সুযোগটা নাই, সেই সময়টা নাই। সেজন্য আপনারা আপনাদের যেটা আছে সেটার উপর ফোকাস করুন। যেমন পড়ালেখা করছেন, ভালোভাবে পড়ালেখা করছেন, ইউনিভার্সিটি পড়ছেন বা কলেজে পড়ছেন, সেগুলো সার্টিফিকেট নিয়ে আসবেন। কারণ আপনারা যদি দেখাইতে পারেন যে আমি এই দেশে পড়ালেখা করতে চাই বা আমার যে পড়ালেখার এক্সপেরিয়েন্স আছে সেটা দিয়ে আমি ভালো একটা চাকরি করতে পারবো বা পারতেছি বা সুযোগ আছে আমার, তাহলে কিন্তু আপনাদের পজিটিভ পসিবিলিটি অনেক বেড়ে যায়, ঠিক আছে? সেজন্য এইসব জিনিসের দিকে ফোকাস করবেন, খেয়াল রাখবেন। এবং বাকিটা তো আল্লাহর হাতে। বলছি যে সবসময় তো কী হয় যে আমাদের হাতে সব কিছু হয় না, আমরা শুধু চেষ্টা করি, বাকিটা আল্লাহর হাতে, আল্লাহ যেটা দেয় আর কি। এখন তবুও একটা জিনিস খেয়াল করুন, আপনারা একা না, এখানে ইন্টারন্যাশনাল যে অর্গানাইজেশনগুলো আছে, যেমন আমনেস্টি অর্গানাইজেশন, তারপর এসজিআই, তারপর মেডিকেল নো ফ্রন্টিয়ার জোন, কিছু কিছু অর্গানাইজেশন আছে, এনজিও, যারা আপনাদের জন্য কি হয়েছে কোর্টের মধ্যে লড়তেছে এই আইনটাকে বাতিল করার জন্য। এবং অলরেডি ইউরোপ ইউনিয়ন এই আইনটাকে গ্রহণযোগ্য করে নাই, কারণ এটা আপনারা যখন কিছু অ্যাপ্লাই করেন আপনাদের কিছু মৌলিক অধিকার আছে সেগুলো লঙ্ঘন করে এই আইনে, বুঝছেন না? যেটা ইউরোপিয়ান কনস্টিটিউশনের মধ্যে আছে। ইউরোপিয়ান যে অধিকারগুলো আছে সেগুলো লঙ্ঘন করে এই আইনে, সেই জন্য অলরেডি এটার ট্রায়াল চলতেছে, এটার কেস চলতেছে ইউরোপিয়ান কোর্টের মধ্যে। তাই ধৈর্য ধরেন এবং একটু খেয়াল রাখবেন এই জিনিসগুলোর উপরে। বাকিটা আল্লাহর হাতে। আপনারা একটু তাড়াতাড়ি কাজটা করার চেষ্টা করেন, মানে ইনফরমেশন ডকুমেন্টগুলো জোগাড় করার চেষ্টা করেন এবং একজন আরেকজনকে সাহায্য করেন। ভাই, আমরা এখানে আসি, সবাই একই সিচুয়েশনের মধ্যে আছি। আপনি পার হয়ে গেছেন, এরপর আপনার সমস্যা শেষ তা না। এখানে দিন দিন আইন বাড়তে আছে, দিন দিন সমস্যার সমাধান, সমস্যা কঠিন হইতে আছে। তাই একজন আরেকজনকে সাহায্য করেন, ইনফরমেশন জানলে আরেকজনকে জানাই দেন, হ্যাঁ। এবং এই ভিডিওটা বিশেষ করে শেয়ার করেন, অনেক ভাই বোনের প্রয়োজন এই ভিডিওর দেখার, এই ভিডিওর যে ইনফরমেশন আছে যেগুলো জানার অনেক ভাই বোনের প্রয়োজন। তাই আমি মনে করি আপনাদের এটা বেশি বেশি করে শেয়ার করবেন। যদি কিছু না বলেন তাহলে নিচে কমেন্ট করে জানান। আর অলরেডি আমি সব কমেন্টের জন্য আলাদা করে ভিডিও দিই, ভিডিওগুলোও দেখে নিন। তাহলে যেই প্রশ্নগুলো আছে যেগুলো হয়তো আপনারা বলতে ভুলে গেছেন বা আপনার মাথায় কখনো আসেও নাই, সে প্রশ্নের উত্তর আমি ওই ভিডিওর মধ্যে দিয়ে দিই, ঠিক আছে? তাহলে ওগুলো দেখে নেবেন। আজকের জন্য এই পর্যন্ত। ভিডিও এমনি লম্বা হয়ে গেছে, আমি এত লম্বা ভিডিও ইউজুয়ালি করি না, তাই আজকের জন্য এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন কিছু না বুঝলে, আর যদি কিছু জানতে চান, যদি নতুন কোনো টপিকের উপর, নতুন কোনো বিষয়ের উপর যদি চান আমি ভিডিও বানাই, তাহলে সেটার জন্য কমেন্ট করে আমাকে জানাবেন এবং শেয়ার করেন বিশেষ করে এই ভিডিওটা। আর যদি চ্যানেল নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে সামনে যখন নতুন ভিডিও দিব আমি সেগুলো দেখতে পারেন এবং আমার সাথে থাকবেন আর কি। আজকের জন্য এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।